সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। টানা ৯ দিনের ছুটি শেষে রবিবার খুলছে অফিস। পাসপোর্ট সূচকে এক ধাপ উন্নতি বাংলাদেশের। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দুর্বল আফগানিস্তানের পাসপোর্ট। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপ বিষয়ে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। ঢাকাসহ চার বিভাগে বৃষ্টির সম্ভাবনা। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় নিহত ১৭ জন। গাজায় প্রতিদিন শতাধিক শিশু হতাহত হচ্ছে, জানিয়েছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভের প্রস্তুতি। এবং শুরুতেই থাকছে বাংলাদেশ ভারত। অনিশ্চয়তা কাটিয়ে ব্যাংককে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী যে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন, এটিকেই দুই দেশের সম্পর্কের একটি ইতিবাচক ঘটনা হিসেবে দেখা হচ্ছে। গত বছরের অগাস্টে গণ অভ্যুত্থানের মুখে awami league সরকারের পতনের আকস্মিকতায় থমকে গিয়েছিল দুই দেশের সম্পর্কের গতি। তারপর থেকে দুই দেশের মধ্যকার টানাপোড়েন কূটনৈতিক পরিমূলক বক্তব্য, এমনকি অনেক সাধারণ মানুষের বয়ানেও ছড়িয়ে পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর শুক্রবারের বৈঠকটিকে কয়েক মাস ধরে চলে আসা সেই টানাপোড়েন থেকে উত্তরণের সুযোগ বলে বর্ণনা করছেন বিশ্লেষকরা। তবে দুই দেশেই অপর অপর পক্ষের পছন্দের নয় এমন দু একটি প্রসঙ্গের অবতারণা করেছে শীর্ষ বৈঠকে। আবার সংবাদ মাধ্যমের কাছে নিজ নিজ ভাষ্যকে অগ্রাধিকার দিয়ে এই বৈঠক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছে ঢাকা এবং দিল্লি। বাংলাদেশ ভারত পুরনো বন্ধুত্বের, অর্থাৎ awami league আমলের বন্ধুত্বের কতটা নবায়ন হলো শীর্ষ দুই নেতার বৈঠকে? বাংলাদেশে শেখ হাসিনার পতনের আগে থেকেই ভারত বিরোধী প্রচারণা দানা বাঁধছিল। এর মধ্যে ক্ষমতাচ্যুত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন ভারতে। ফলশ্রুতিতে তার দলকে বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়েও ক্ষমতায় থাকতে সহায়তা করার যে অভিযোগ ভারতের বিরুদ্ধে রয়েছে, সেটি আরো বেশি করে সামনে আসে। এছাড়া সীমান্ত হত্যা বন্ধ করা ও ভিন্ন নদীর পানি বন্টনে ন্যায্যতার দাবিতেও ভারতের বিপক্ষে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে বরাবরই আওয়াজ উঠতে দেখা গেছে। অন্যদিকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বারংবার উদ্বেগ প্রকাশ করেছে দিল্লি। যদিও ভারতে বরাবরই মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন করার খবর সারা বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে প্রচারিত হচ্ছে এবং বেশ কয়েকটি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে বিগত কয়েকদিনের মধ্যে। ভারতের সেই অভিযোগের বাস্তবতা নিয়ে ঢাকাও প্রশ্ন তুলেছে বিভিন্ন সময়। ভারতের জন্য স্পর্শকাতর ইস্যু সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান সহ অনেকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, যা ভালোভাবে নেয়নি দিল্লি। সর্বশেষ 28শে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম চীন সফরের সময়ও তার বক্তব্যে সেভেন সিস্টার্সের প্রসঙ্গ টানেন। এতে বেশ প্রতিক্রিয়া দেখা যায় ভারতে। যদিও পরে বাংলাদেশের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তিনি কানেক্টিভিটির পটভূমিতেই কথাটি বলেছিলেন। এমন প্রেক্ষাপটের উপর দাঁড়িয়েই ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনের বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। বাংলাদেশের রাজনীতিতে ভারত ফ্যাক্টর সবসময়ই আলোচনায় ছিল। বিশেষ করে রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে দেশটির সম্পর্ককে বিরোধীরা বরাবরই সমালোচনার নিশানা করে থাকেন। প্রশ্নবিদ্ধ সংসদীয় নির্বাচন করেও শেখ হাসিনার নেতৃত্বে awami league সরকারের একটানায় ক্ষমতা দখল করে থাকা মূলত ভারতের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। শেখ হাসিনার পতন ভারতের জন্য একটি ধাক্কা হয়ে দেখা দিয়েছিল বলে মনে করেন বিশ্লেষকরা, যে কারণে বাংলাদেশের নতুন বাস্তবতার সঙ্গে সহজে মানিয়ে নেওয়া সহজ হয়নি তাদের জন্য। কিন্তু বাংলাদেশের তরফে জোর চেষ্টা ছিল সম্পর্ক সচল ও স্বাভাবিক করবার। বাংলাদেশ একটু নতুন বাস্তবতা নিজেদের তৈরি করার চেষ্টা করছে, ফলে প্রতিবেশী, কথিত বন্ধু, সহযোগী সবার সাথে নতুন করে আন্ডারস্ট্যান্ডিং দাঁড় করানোর ব্যাপারে তারা আন্তরিক। নতুন সম্ভাবনায় সহযোগীদের তারা পাশে পেতে চায়, বলছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। তার মতে শীর্ষ পর্যায়ে পারস্পরিক আলোচনা হলে এক ধরনের দায়বদ্ধতা তৈরি হয়। তারা আগের বক্তব্যের পুনরুল্লেখ করেছেন মোটা দাগে। তারপরও একটা কমন জায়গা তৈরি করতে হবে, দুই পক্ষই কিছু কিছু ছাড় দিলে আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছানো সম্ভব, যোগ করেন মিস্টার কবির। শুক্রবার বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য যে শেখ হাসিনার পতনের পর তিনি ভারতে পালিয়ে যান। প্রধান উপদেষ্টার বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে শেখ হাসিনা বিভিন্ন ইনসিডেন্সিয়ারি অর্থাৎ আক্রমণাত্মক মন্তব্য করছেন সেসব বিষয়েও কথা বলেছেন সাংবাদিকদের জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশ সরকার ও ক্রিয়াশীল রাজনৈতিক শক্তিগুলোর পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত দেবার দাবি বরাবরই আলোচনায় ছিল। বিশ্লেষকদের অনেকেই মনে করেন ভারতের জন্য শেখ হাসিনার প্রত্যর্পণ সংক্রান্ত আলোচনাটি ঠিক স্বস্তিদায়ক নয়। অবশ্য তাদের যে এই ইস্যুতে অস্বস্তি আছে সেটি শুক্রবার আবারও দেখা গেল পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে প্রশ্ন একরকম এড়িয়েই গেছেন তিনি।
এক্সট্রাডিশন একটি জটিল প্রক্রিয়া, তার উপর শেখ হাসিনা ভারতের বন্ধু এবং অতিথি হিসাবে সমাদৃত। সুতরাং বাংলাদেশ তাদের অবস্থান থেকে কথা নয়, বলছিলেন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত। বিবিসি বাংলাকে তিনি বলছিলেন, মাইনরিটি অর্থাৎ সংখ্যালঘু হিন্দু নির্যাতনের যে ইস্যুটি নিয়েও ভারতের উদ্বেগ রয়েছে, সেই বক্তব্য তারা তুলে ধরেছে। তবে এক্সট্রাডিশন বা মাইনরিটি সংক্রান্ত মতভেদ সত্ত্বেও যেহেতু সম্পর্ক এগিয়ে নেওয়ার চেষ্টা দেখা যাচ্ছে, আগামীতে এগুলোর কোনোটি বাধা হয়ে দাঁড়াবে না বলে মনে করেন অধ্যাপক দত্ত। বিশ্লেষকদের কথায় স্পষ্ট, অস্বস্তিকে পাশ কাটিয়ে সম্পর্ক হোক কিংবা অস্বস্তি পুষে রেখেই ওয়ার্কিং রিলেশন বা কাজের সম্পর্ক স্থাপন যাই হোক না কেন, তার পথ চলা শুরু হয়ে গেল ব্যাংককের এই বৈঠক থেকে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে টানা ৯ দিনের ছুটি শেষে আগামীকাল রোববার থেকে খুলবে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস আদালত। ঈদের আগে ২৭শে মার্চ বৃহস্পতিবার ছিল এসব অফিসের কর্মকর্তা কর্মচারীদের শেষ কর্মদিবস। শুক্রবার ২৮শে মার্চ থেকে শুরু হয় টানা ৯ দিনের সরকারি ছুটি। এর আগে গত ২০শে মার্চ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে গত ৩রা এপ্রিল নির্বাহী আদেশে ছুটি দেওয়ার প্রস্তাব অনুমোদন করা হয়। এজন্য টানা ৯ দিনের ছুটি মেলে। চাঁদ দেখার উপর নির্ভর করে গত ৩১শে মার্চ সোমবার দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়। উপদেষ্টা পরিষদ ২০২৪ সালের ১৭ই অক্টোবর ঈদুল ফিতরে ৫ দিনের ছুটির অনুমোদন দেয়। এর আগে এই ছুটি ছিল ৩ দিন। ২১শে অক্টোবর সন প্রজ্ঞাপন অনুযায়ী ৩১শে মার্চ সোমবার ঈদুল ফিতরের দিন সাধারণ ছুটি, ঈদের আগের শনি ও রবিবার এবং ঈদের পরের ২ দিন ১লা ও ২রা এপ্রিল মঙ্গল ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ছিল। ২৮শে মার্চ শুক্র ২রা এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করায় সরকারি চাকরিজীবীরা এবার টানা ৯ দিন ছুটি ভোগ করেছেন। কারণ ৩রা এপ্রিলের পরের ২ দিন ৪ ও ৫ই এপ্রিল শুক্রবার ও শনিবার সাপ্তাহিক বন্ধ। সেক্ষেত্রে সব মিলিয়ে টানা ৯ দিন ছুটি ভোগ করেছেন সরকারি চাকরিজীবীরা। বৈশ্বিক পাসপোর্ট শক্তিমত্তার তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল ১৮২তম, যা ২০২৫ সালে এক ধাপ এগিয়ে ১৮১তম হয়েছে। আন্তর্জাতিক ট্যাক্স ও অভিবাসন পরামর্শক প্রতিষ্ঠান নোমাড ক্যাপিটালিস্টের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতি বছরের মতো এবারও পাসপোর্টের বৈশ্বিক সূচক প্রকাশ করেছে দুবাই ভিত্তিক বৈশ্বিক পরামর্শক প্রতিষ্ঠানটি। ভিসামুক্ত ভ্রমণ, কর ব্যবস্থা, বৈশ্বিক ধারণা, দ্বৈত নাগরিকত্বের সক্ষমতা এবং ব্যক্তি স্বাধীনতা, এই ৫ মানদণ্ডের উপর ভিত্তি করে তৈরি করা নোমাডের সূচকে বাংলাদেশের স্কোর ৩৮।
বর্তমানে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের পেভাল ভিসা কিংবা ই-ভিসার মাধ্যমে ভ্রমণ করা যাবে। নোমাডের হিসাবে বৈশ্বিক ধারণা সূচকে বাংলাদেশের স্কোর 30। যেসব দেশে 50-এর নিচে তারা বিশ্বের কোনো দেশে ভ্রমণ করলে সেই দেশের মানুষ তাদেরকে ভালোভাবে গ্রহণ করেন না, আতিথেয়তার বদলে বিদ্বেষ প্রকাশ করেন। বাংলাদেশের স্কোর 30 হওয়ায় দেশের নাগরিকদের জন্য বিদেশে ভ্রমণের অভিজ্ঞতা সুখকর হয় না বলে নোমাডের প্রতিবেদনে উঠে এসেছে। নোমাডের ব্যক্তি স্বাধীনতা সূচকে বাংলাদেশের পাসপোর্টের স্কোর 10, যা সর্বনিম্ন ব্যক্তি স্বাধীনতা হিসেবে ধরা হয়। 10 থেকে 50 সূচকের মধ্যে যাদের ব্যক্তি স্বাধীনতার স্কোর 10 থেকে 20, তারা নাগরিক হিসাবে ন্যূনতম স্বাধীনতা ভোগ করতে পারেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। নোমাডের প্রতিবেদনে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট হিসাবে শীর্ষস্থানে উঠে এসেছে আয়ারল্যান্ডের নাম। দেশটির পাসপোর্টের স্কোর 109। এদেশের পাসপোর্টধারীরা 176 দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। পাসপোর্টের শক্তিমত্তায় যৌথভাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড এবং গ্রিস। এই দুই দেশের পাসপোর্টের স্কোর 108.5। এই দেশ দুটির পাসপোর্টধারীরা 175 দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভেল ভিসায় ভ্রমণ করতে পারবেন। শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষ 4-এ আছে পর্তুগাল এবং শীর্ষ 5-এ আছে যৌথভাবে মাল্টা ও ইটালি। দক্ষিণ এশিয়ার মধ্যে পাসপোর্টের শক্তিমত্তার সূচকে সবচেয়ে ভালো অবস্থানে আছে মালদ্বীপ। শক্তিশালী পাসপোর্টের তালিকায় দেশটির অবস্থান 104, মালদ্বীপের স্কোর 65.5। এদেশের পাসপোর্টধারীরা 101টি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভেল ভিসায় ভ্রমণ করতে পারবেন। এ অঞ্চলের সবচেয়ে দুর্বল পাসপোর্ট আফগানিস্তানের। নোমাডের তালিকায় বৈশ্বিক সূচকেও দেশটির পাসপোর্ট সবচেয়ে দুর্বল। সূচকে 199তম স্থানে আফগানিস্তানের স্কোর 27। আফগানিস্তানের পরেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্বল পাসপোর্ট পাকিস্তানের। শক্তিশালী পাসপোর্টের সূচকে দেশটির র্যাঙ্ক 195, যা নোমাডের তালিকায় দুর্বল পাসপোর্টের শীর্ষ 5। পাসপোর্টে পাকিস্তানের স্কোর 32। দক্ষিণ এশিয়া পাকিস্তানের পরেই বাংলাদেশের অবস্থান এবং বাংলাদেশের পরে 180তম স্থানে আছে নেপালের পাসপোর্ট। পাসপোর্টের শক্তিমত্তার সূচকে নেপালের স্কোর 39.5। পাসপোর্টের শক্তিমত্তার সূচকে ভারতের অবস্থান 148 এবং স্কোর 47.5। এদেশের পাসপোর্টধারীরা 75 দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভেল ভিসা ভ্রমণ করতে পারবেন। দক্ষিণ এশিয়ায় ভারতের পর 168তম স্থানে আছে শ্রীলঙ্কা। দেশটির পাসপোর্টের স্কোর 43.5। অন্যদিকে ভারত শ্রীলঙ্কার থেকে এগিয়ে এ অঞ্চলে দ্বিতীয় শক্তিশালী পাসপোর্ট ভুটানের। পাসপোর্টের শক্তিমত্তার সূচকে ভুটানের অবস্থান 140তম এবং স্কোর 49।
বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 37% করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে 15% শুল্ক ছিল। এ বিষয়ে আলোচনার জন্য জরুরি বৈঠক ডেকেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার 5 এপ্রিল সন্ধ্যা 7:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হবে বলে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস উইং থেকে পাঠানো বার্তায় বলা হয়, এই বিষয়ে সংশ্লিষ্ট শীর্ষ বিশেষজ্ঞ, উপদেষ্টা ও কর্মকর্তারা অংশ নেবেন। প্রসঙ্গত, বাংলাদেশের অন্যতম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের একটি বড় অংশ রপ্তানি হয় দেশটিতে। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় 840 কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় 734 কোটি ডলারে। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজ শনিবার 5 এপ্রিল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এই কথা বলা হয়েছে। এতে আরো বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী এবং রাঙামাটির জেলাগুলোর উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আবহাওয়ার সিনপটিক অবস্থান সম্পর্কে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। গতকাল শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার মোংলায় 36.8 ডিগ্রি সেলসিয়াস এবং শনিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 17.8 ডিগ্রি সেলসিয়াস। শনিবার ভোর 6টা পর্যন্ত বিগত 24 ঘন্টায় রংপুরের ডিমলা উপজেলায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 04 মিলিমিটার। আজ সকাল 6টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 78%। ঢাকায় বাতাসের গতি পশ্চিম অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ 6 থেকে 12 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় আরও 17 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গতকাল শুক্রবার 4 এপ্রিল ভোরে চালানো বিমান হামলায় এসব মৃত্যুর ঘটনা ঘটে। অন্যদিকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি ভূখণ্ডের উত্তরাঞ্চলের আরও গভীরে প্রবেশ করেছে এবং হামাসের বিরুদ্ধে তাদের অভিযান জোরদার করেছে।
দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে বিমান হামলায় অন্তত ১৭ জন নিহত হয়েছেন। নিহতদের অনেকেই একই পরিবারের সদস্য। হামলা চালানোর কয়েক ঘন্টা পরেও ধ্বংসস্তূপের ভেতর থেকে জীবিতদের উদ্ধারে অভিযান চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। এই হামলার মাত্র একদিন আগেই ইসরায়েলি হামলায় শতাধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। ২০২৩ সালের অক্টোবরে হামাসের হাতে জিম্মি হওয়া ইসরায়েলিদের মুক্তি দিতে চাপ সৃষ্টি করতেই ইসরায়েল গাজায় হামলা বাড়িয়েছে বলে তারা বলছে। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় গত ২ সপ্তাহে শত শত লোক মারা গেছেন। শুক্রবার ইসরায়েল ঘোষণা করেছে, নিরাপত্তা অঞ্চল বাড়ানোর জন্য তাদের স্থলবাহিনী গাজার উত্তরাঞ্চলে প্রবেশ করছে। স্থল অভিযানের আগে ইসরায়েলি সামরিক বাহিনী উত্তর গাজার কিছু অংশ থেকে খালি করার জন্য বাসিন্দাদের নির্দেশ দিয়েছিল। গত মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় ২,৮০,০০০ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘের মানবিক সহায়তা দপ্তর। ২০২৩ সালের ৮ই অক্টোবর হামাস নেতৃত্বাধীন যোদ্ধারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ করে ইসরায়েল। এ সময় ১২০০ জন ইসরায়েলিকে হত্যা এবং ১৫১ জনকে জিম্মি করেছে হামাস অভিযোগ করে থাকে ইসরায়েল। এরপর এই অজুহাতে গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ চালায় ইসরায়েল এবং এতে ৫০,০০০-এর উপর নিরীহ ফিলিস্তিনি নিহত হন, যাদের অধিকাংশই নারী এবং শিশু। এরপর যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে বেশিরভাগ জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে, যদিও ইসরায়েলও অসংখ্য মৃতদেহ সহ মুষ্টিমেয় কিছু ব্যক্তিকে উদ্ধার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় ৫০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। মন্ত্রণালয়টির দেওয়া হিসাবে বেসামরিক নাগরিক ও যোদ্ধাদের আলাদা হিসাব দেওয়া হয়নি। তথ্যমতে নিহতদের অর্ধেকেরও বেশি নারী এবং শিশু। ইসরায়েল প্রায় ২০,০০০ হামাস যোদ্ধাকে হত্যা করার দাবি করলেও এর সমর্থনে কোনো প্রমাণ দিতে পারেনি ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের মদদে ইসরায়েল কর্তৃক পরিচালিত চলমান এই ধ্বংসযজ্ঞ গাজাকে সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ইসরায়েলি হামলার মাত্রা এত বেশি যে ভূখণ্ডটির জনসংখ্যার ৯০% বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় গাজার আল আহলি হাসপাতালে আহতদের চিকিৎসা দেওয়ার মতো আর কোনো জায়গা অবশিষ্ট নেই। গতকাল শুক্রবার ৪ এপ্রিল ভোর থেকে অন্তত ৩৮ জন ফিলিস্তিনি নিহত ও শতাধিক আহত হওয়ার পর হাসপাতালের পরিচালক এই কথা জানিয়েছেন। এদিকে ১৮ মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিন কমপক্ষে ১০০ জন শিশু হতাহত হচ্ছে বলে দাবি করেছে জাতিসংঘ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি জানিয়েছেন, পরিস্থিতি ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে এবং মানবিক সংকট চরমে পৌঁছেছে। হাজার হাজার শিশু হাত পা হারিয়েছে এবং তারা চরম মানসিক ট্রমার ভেতর দিয়ে দিন কাটাচ্ছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হাসপাতালটিতে গত 24 ঘন্টায় 86 জন নিহত এবং 287 জন আহত হন। হামাস সতর্ক করে বলেছে, গাজায় অবশিষ্ট যে বন্দীরা রয়েছে তাদের অর্ধেকই এখন চরম ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ তারা ইসরায়েলি সেনাবাহিনীর নতুন জোরপূর্বক উৎখাত আদেশপ্রাপ্ত এলাকায় অবস্থান করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের গাজা যুদ্ধের ফলে এখন পর্যন্ত অন্তত 50,609 জন ফিলিস্তিনি নিহত এবং 1,15,063 জন আহত হয়েছেন। সরকারি মিডিয়া অফিস মৃতের সংখ্যা 61,700-র বেশি বলে জানিয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে থাকা হাজার হাজার নিখোঁজকে মৃত ধরে নেওয়া হয়েছে। 2023 সালের 7 অক্টোবর হামাস কর্তৃক ইসরায়েলে হামলায় 1139 জন নিহত এবং 200 জনকে জিম্মি করার দাবি করে থাকে ইসরায়েল, এবং এর অজুহাতে ইসরায়েল ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় ফিলিস্তিনে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ধনকুবের মিত্র ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে সহস্রাধিক বিক্ষোভ মিছিলের পরিকল্পনা করা হয়েছে। সরকার পরিচালনায় নতুন প্রশাসনের অতি রক্ষণশীল নীতির প্রতিবাদে স্থানীয় সময় শনিবার 5ই এপ্রিল মাঠে নামতে যাচ্ছে মার্কিনীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। বিক্ষোভ আয়োজনকারী একটি গোষ্ঠী ইনডিভাইজিবল এর সহপ্রতিষ্ঠাতা আজরা লেভিন বলছেন, ট্রাম্প এবং ইলন মাস্ক রিপাবলিকান সমর্থক, যারাই তাদের মাগা অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেইন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। আজকের বিক্ষোভের মাধ্যমে তাদের সবার কাছে একটি স্পষ্ট বার্তা দেওয়া হবে। আমাদের গণতন্ত্র, সমাজ, শিক্ষাঙ্গন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের জীবনে ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপ আমরা চাই না। উল্লেখ্য, মাগা হচ্ছে ট্রাম্পের একটি নির্বাচনী অঙ্গীকার। ট্রাম্প ও তার সদৃশ চিন্তাধারার মানুষদের কাছে আদর্শ আমেরিকার একটি রূপ আছে, যা ম্লান হয়ে গেছে বলে তারা বিশ্বাস করেন। তাদের সেই আদর্শ দেশ পুনরুদ্ধারের লড়াই হচ্ছে মাগা। এই প্রতিবাদ কর্মসূচির নাম দেওয়া হয়েছে হ্যান্ডস অফ। নির্বাহী আদেশের মাধ্যমে মার্কিন পররাষ্ট্র ও জাতীয় নীতিতে নাটকীয় পরিবর্তন আনছেন ট্রাম্প, যা অসন্তুষ্ট করছে অনেককে। ফলে তার বিরোধীরা এই বিক্ষোভ কর্মসূচির ফায়দা নেওয়ার চেষ্টা করতে পারেন। বিক্ষোভের বিষয়ে ট্রাম্প বা মাস্কের বক্তব্য জানতে রয়টার্সের অনুরোধে হোয়াইট হাউস থেকে কোনো সাড়া দেওয়া হয়নি। তবে সংশ্লিষ্ট অন্য একটি প্রসঙ্গে ট্রাম্পের অবস্থান স্পষ্ট করার উদ্দেশ্যে একটি ইমেল দিয়েছেন হোয়াইট হাউসের সহকারী প্রেস সেক্রেটারি লিজ হিউস্টন। তিনি বলেছেন, ট্রাম্পের বিরুদ্ধে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে অর্থায়ন বন্ধের অসত্য অভিযোগ তুলেছেন বিক্ষোভকারীরা। প্রেসিডেন্টের অবস্থান বরাবরই স্পষ্ট, রাষ্ট্রীয় সুবিধা পাওয়ার যোগ্য মার্কিনীদের রক্ষায় সব কর্মসূচি বহাল থাকবে। কিন্তু ডেমোক্রেটরা যেভাবে সবকিছু পরিচালনা করেছেন তাতে অবৈধ অভিবাসী থেকে শুরু করে অনেক জালিয়াত এসব সামাজিক নিরাপত্তার অর্থ লুট করেছে। ট্রাম্প সেটা বন্ধ করবেন। আয়োজকরা জানিয়েছেন, প্রায় 150টি কর্মী সংগঠন এই বিক্ষোভে অংশগ্রহণের জন্য নিবন্ধন করেছে। যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্য ছাড়াও Canada, Britain, France, Germany, Mexico ও পর্তুগালে কর্মসূচি রয়েছে। ওয়াশিংটনের ন্যাশনাল মলে অন্যতম বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। গত 20শে জানুয়ারি প্রত্যাবর্তনের পর থেকে নির্বাহী আদেশ এবং নানা পদক্ষেপের মাধ্যমে আলোচনার কেন্দ্রে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অনেকে বলছেন এসব উদ্যোগ প্রজেক্ট 2025 নামে পরিচিত এক রক্ষণশীল পরিকল্পনার সঙ্গে মিল রয়েছে, যার লক্ষ্য হলো সরকার কাঠামোতে ব্যাপক পরিবর্তন এনে প্রেসিডেন্টের ক্ষমতা কেন্দ্রীভূত করা। ট্রাম্পের সমর্থকরা অবশ্য এই পদক্ষেপগুলোকে সাহসী বলে প্রশংসা করেছেন। তাদের বিশ্বাস, এর মাধ্যমে পুরনো উদারনৈতিক স্বার্থগোষ্ঠীর আধিপত্য ভাঙা সম্ভব। অবশ্য সরকারি কর্মীদের বরখাস্ত কর্মসূচি, অভিবাসন বিতাড়ন এবং ট্রান্সজেন্ডার অধিকার সহ একাধিক ইস্যুতে তার নির্বাহী আদেশ আদালতের হস্তক্ষেপে পুরোপুরি কার্যকর হতে পারেনি। এসব মামলায় অভিযোগ করা হয়েছে, বিভিন্ন ইস্যুতে নিজের এখতিয়ারের বাইরে ক্ষমতা প্রয়োগ করেছেন ট্রাম্প। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। টানা ৯ দিনের ছুটি শেষে রবিবার খুলছে অফিস। পাসপোর্ট সূচকে এক ধাপ উন্নতি বাংলাদেশের, দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দুর্বল আফগানিস্তানের পাসপোর্ট। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপ বিষয়ে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। ঢাকাসহ চার বিভাগে বৃষ্টির সম্ভাবনা। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় নিহত ১৭ জন। গাজায় প্রতিদিন শতাধিক শিশু হতাহত হচ্ছে, জানিয়েছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভের প্রস্তুতি। এবং বাংলাদেশ ভারত আওয়ামী আমলের বন্ধুত্বের কতটা নবায়ন হলো দুই নেতার বৈঠকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30 বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।